১৯৫৩ সালে প্রতিষ্ঠিত Rajshahi বিশ্ববিদ্যালয়ের সবশেষ কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯৮৯ সালে। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত মোট ১৪ বার রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। জুলাই অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বিভিন্ন ছাত্র সংগঠন, শিক্ষার্থী প্রতিনিধি, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন রাকসু নির্বাচনের জোর দাবি জানায়। এরই প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগামী ১৫ সেপ্টেম্বর রাকসু নির্বাচনের পাশাপাশি হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের তারিখ ঘোষণা করে। শিক্ষার্থীদের দীর্ঘ ৩৬ বছর পর প্ল্যাটফর্ম রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ায় উচ্ছ্বসিত সাধারণ শিক্ষার্থীরা। তবে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবি তাদের।
এই নির্বাচনটা যেন স্বচ্ছ এবং একটা ভালোভাবে ছাত্ররা ভোট দিতে পারে।
এদিকে গত ৬ আগস্ট খসড়া ভোটার তালিকায় নিষিদ্ধ ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত কয়েকজন নেতাকর্মীর নাম থাকায় ক্ষুব্ধ হয় ছাত্র সংগঠনগুলো। হলগুলোতে বুথ স্থাপন, ভোটার তালিকায় নানা ভুলভ্রান্তি, প্রার্থীদের ডোপ টেস্ট ও নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানান ছাত্র সংগঠনগুলোর নেতারা।
রাকসু নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে। এটা তড়িঘড়ি করে রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এখানে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের মতামত ন্যূনতম গ্রহণ করা হয়নি।
নির্বাচন কমিশন যে হচ্ছে তফসিল ঘোষণা করেছে সেটাতে ছাত্র শিবির সন্তুষ্ট এবং আমরা সামনে রাকসুকে কেন্দ্র করে আমরা প্রস্তুতি নিচ্ছি।
৫ আগস্টের পরবর্তী সময়ে সন্ত্রাসের সাথে জড়িত হয়েছে। আমরা জানি যে গণতান্ত্রিক ছাত্র জোটের মশাল মিছিলে হামলা করেছিল ছাত্র শিবির সহ মানে একটা ক্যাম্পাসের উগ্রবাদী অংশ, তাদের নামও কিন্তু সেখানে আছে। এছাড়া অতীতে যারা ছাত্রলীগের ক্যাডার ছিল, যারা সন্ত্রাসের সাথে হল বাণিজ্যের সাথে জড়িত ছিল, তাদের নামটাও আছে। ফলে এখানে প্রশাসনের একটা গাফিলতি আছে।
তবে গঠনতন্ত্র ও তফসিল অনুযায়ী সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান রাকসুর প্রধান নির্বাচন কমিশনার ও রিটার্নিং কর্মকর্তা।
ইতিমধ্যে আমরা প্রক্টর অফিস সহ অন্যান্য বিভিন্ন রেলিভেন্ট অফিস থেকে তথ্যগুলো আমরা পেয়েছি। যেহেতু আজকে লাস্ট ডেট রয়েছে তাদের মানে ভোটার খসড়া ভোটার তালিকা দেওয়ার, সুতরাং সেখানে তাদের নাম যদি তাদের থেকে থাকে তখন আমরা যেহেতু লিস্টটা পেয়ে গেছি তারা বাদ পড়ে যাবে।
যারা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ছাত্র, অনার্স মাস্টার্স প্রোগ্রামে যারা ভর্তি হয়েছেন, তাদের সমস্ত ফি পরিশোধ করেছেন এবং যে কোনো হলের সাথে সংযুক্ত আছেন অথবা হলের আবাসিক ছাত্র, তারাই কেবলমাত্র ভোটার হতে পারবে।
বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থীরাই শুধু ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন বলে জানান নির্বাচন সংশ্লিষ্টরা। সে অনুযায়ী মোট ভোটার সংখ্যা ২৫,১২৭ জন। রাকসুতে ২৩টি পদে, হল সংসদে ১৫টি ও সিনেট প্রতিনিধি হিসেবে ৫টি পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, Rajshahi.